যেখানের মধ্যে এমন স্বাধীনভাবে ঘুমাইবে এটা জায়েজ আছে, তাকওয়া এটা না। আর সেখানের মধ্যে যদি জায়েজের উপর আমল করতে গিয়া আরামে ঘুমাইতে গিয়া যদি তার সতর খোলা থাকে, এই অবস্থার মধ্যে যদি কেহ এমন ভাবে ঘরের মধ্যে প্রবেশ করি তার সতর দেখে ফেললো, একদিক থেকে সতর দেখার কবিরা গুনাহ নিজেরও হয়ে গেল, অপর দিক থেকে যেই ব্যক্তির সতর খোলা অবস্থায় পাইল এই মানুষটার মনে এমন লজ্জা হয়ে গেল, এমন শরম হয়ে গেল, কখনো তার দিকে তাকাইয়া কোনোদিন স্বাভাবিকভাবে তাকাইতে পারবে না, বরং লজ্জা পাইবে। মনে হয়ে যাবে আহারে, তার সামনে আমার সতর খুলে গেছিল, নিজের সতর খোলার অবস্থাটা হয়ে যাইতেছে। তাহলে বোঝা গেল আরেকজনের ইজ্জত নষ্ট হয়ে গেল। তাহলে এক নম্বর ইজাজত নিতে হইবে নিজের ইজ্জতের হেফাজতের জন্য, দ্বিতীয় নম্বর ইজাজত নিতে হইবে অন্যের ইজ্জতের হেফাজতের জন্য। নিজের ইজ্জত অনুমতির মাধ্যমে হেফাজত হয়ে যায়, অন্যের ইজ্জত অনুমতির মাধ্যমে হেফাজত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই কারণে আমার আল্লাহ বলেন হাত্তা তাস্তানিসু, আমার আল্লাহ বলেন অনুমতি নিয়ে নিবা, সেই অনুমতির মাধ্যমে দুইজনের ইজ্জতের হেফাজত হয়ে যায়। দ্বিতীয় নম্বর তার আরো একটা ব্যাখ্যায় বলা হইতেছে হাত্তা তাস্তানিসু, তার দ্বিতীয় আর একটা অর্থের কথা কোরআনে পাকের তাফসীরের মধ্যে বলা হয়েছে, যেখানের মধ্যে বলা হয়েছে তাস্তানিসু, তার অর্থ হইতেছে তুমি এমন ভাবে প্রবেশ করবা যেখানের মধ্যে তোমার আগমন সম্পর্কে তার বার্তা জানায় দিবা। তুমি আসতেছো সেই জিনিসটা তার এলেমের মধ্যে থাকবে, সে জানতে পারবে আমাকে আমার ঘরে কেউ আসছে। এই অবস্থাটা এই জন্য করতে হইবে। হঠাৎ করে কেউ যদি ঘরের মধ্যে প্রবেশ করে তখন হিতে বিপরীত হয়ে যায়। কেমন হিতে বিপরীত হয়ে যায়? যেমন মনে করেন কেউ যদি হঠাৎ ঘরের মধ্যে প্রবেশ করে, আগে থেকে জানান দেওয়া হইল না, আর হঠাৎ প্রবেশ করার কারণে যেই মানুষটা ঘরের মধ্যে অবস্থান করতেছে, হইতে পারে একজন আগন্তুক হঠাৎ ঘরের মধ্যে প্রবেশ করার কারণে ভয় পাইয়া যাইবে।
আবার আল্লাহ বলেন, কাউকে ভয় দেখানো যাবে না, কাউকে কখনো এমন ভাবে এমন বিব্রতকর অবস্থার মধ্যে ফেলে দেওয়া যাবে না। বাস্তবতার আলোকে দেখব, কখনো কখনো এমন হয়ে যায়, ঘরের মধ্যে আপনি একা, হয়তো পর্দাটা আপনি এমনি সাঁটায় রাখছেন, আপনার জানা মতে আশেপাশে কেউ নাই, এমন অবস্থার মধ্যে হঠাৎ কিছু আপনি লিখছিলেন, পড়াশোনা করছিলেন, হঠাৎ করে দেখলেন কেউ সেখানের মধ্যে প্রবেশ করলো। হঠাৎ দেখার কারণে আপনি ভয় পাইয়া যাইতে পারেন, আর রাত্রিবেলা প্রবেশ করার কারণে মনে করতে পারেন সেখানের মধ্যে জিন পরি কেউ হয়তো প্রবেশ করছে, ঠিক কিনা? ভয় পাওয়া যাবে। এমন অবস্থা অনেক সময় হয়ে যায়। এমনকি কখনো কখনো সাব্যস্তের মানুষ যারা আছে, আমার নিজেরও এমন অবস্থা হয়েছে কখনো কখনো, যে ঘরের মধ্যে কাজ করতেছি আর এই কাজরত অবস্থার মধ্যে জানা মতে কেউ আমার সামনে থাকার কথা না, ঘরের মধ্যে আসার কথা না, এই অবস্থার মধ্যে চুপ করে যখন সেখানের মধ্যে প্রবেশ করলো, সেই প্রবেশ করার কারণে ভয় পেয়ে গেছে, আমি নিজেও ভয় পেয়ে গেছি। কারণ চুপচাপ কারো ঘরের মধ্যে প্রবেশ করা এটা ভদ্র সমাজের কাজ না, কারণ ভদ্র সমাজ অনুমতি নিয়েই প্রবেশ করতে হইবে। আর স্বাভাবিকভাবে চুপচাপ প্রবেশ করে যারা, তাদের দুরভিসন্ধি থাকে, চুরি ডাকাতি অথবা তথ্য তথ্য গোপনীয় তথ্যকে সংগ্রহ করে নেওয়া, এটাও এক ধরনের তথ্য চুরি করার শামিল, ঠিক কিনা জোরে বলেন? বর্তমান বিশ্বের মধ্যে দেখা যায় এই ধরনের তথ্য সন্ত্রাস চলতেছে। বর্তমান বিশ্বের মধ্যে আমরা যদি দেখি মানুষের প্রাইভেসি নষ্ট করা হচ্ছে, এক ধরনের হলুদ সাংবাদিকতা আছে, যারা হলুদ সাংবাদিকতায় বিশ্বাসী, টাকা পয়সা এগুলি অর্জন করতেছে হলুদ সাংবাদিকতার মাধ্যমে। অথচ সাংবাদিকতা পেশা এটা হচ্ছে এমন একটা পেশা যেই পেশার মাধ্যমে জাগ্রত ঘুমন্ত বিবেককে জাগ্রত করার পেশা, যেখানের মধ্যে আপনি সঠিক বিষয়গুলিকে উত্থাপন করবেন, তার মাধ্যমে জনগণ উপকৃত হইবে। ব্যতিক্রমী দেখা যাচ্ছে মাঝে মধ্যে ভিতরগত প্রাইভেট এমন সবকিছু সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে বের করা হচ্ছে, যা শরীয়তের মধ্যে আজও অনুমোদন করা হয় না। আমরা এই ধরনের হলুদ সাংবাদিকতা যারা করে তাদের হেদায়েতের জন্য দোয়া করি, কি বলেন?
বলতেছিলাম, যদি এজাজত নিয়ে যায় তখন লোকটা বুঝতে পারে সেখানের মধ্যে আমার কোনো ভয় নাই। এজাজত ছাড়া হয়ে থাকলে ভয় পাওয়া যায়। বিশেষ করে রাত্রিকালীন সময়ের মধ্যে হঠাৎ কোনো ঘরের মধ্যে কেউ যদি প্রবেশ করে ভয় পাওয়া যায়। এমন ভয় পাওয়া যায়, কখনো কখনো সেই ভয়ের কারণে অসুস্থ হয়ে যায়। দ্বিতীয় অর্থের মধ্যে বলা হইতেছে, তুমি এমন ভাবে জানাইয়া প্রবেশ করতে হইবে তোমার অবস্থান যেন পরিষ্কার হইয়া যায়। তোমার অবস্থান যদি পরিষ্কার না হয় তাহলে সেখানের মধ্যে লোকটা ভয় পায়া যাইতে পারে। আর এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জানাইয়া দিয়া গেছেন, অবস্থান পরিষ্কার করে সেখানের মধ্যে তুমি প্রবেশ করো, সমস্যা নাই। দুই অর্থের মধ্যেই যদি চিন্তা করা হয় তাহলে বলা হচ্ছে শিষ্টাচার শিক্ষা দেওয়া হইতেছে যে এখানের মধ্যে এমন শিষ্ট ভদ্র শিষ্ট ভাবে আমাদেরকে প্রবেশ করতে হবে যেখানের মধ্যে কোনো ধরনের নিরাপত্তার প্রশ্ন যেন না আসে, ইজ্জত হানি হওয়ার প্রশ্ন যেন না আসে, না নিজের ইজ্জতের ক্ষতি হইবে না অন্যের ইজ্জতের ক্ষতি হইবে। প্রাথমিকভাবে এই ব্যবস্থাটা করলে নিরাপদ। দ্বিতীয় নম্বরে বলতেছেন ওয়াতুসাল্লিমু আলা আহলিহা। দ্বিতীয় নম্বরে তুমি যখন যাইবা তখন সালাম দিয়া দিবা। এই সালাম দেওয়ার মাধ্যমে তোমার অবস্থান পরিষ্কার হয়ে গেল। এই কারণে বলা হইতেছে কারো ঘরের মধ্যে প্রবেশ করবার আগে সালাম দেওয়া চাই। যখন সালাম দিয়া দিবে সালামের উত্তর ভেতর থেকে আসতে হইবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী ফরমাইছেন, যখন কেউ ঘরের মধ্যে যাইবে সালাম দিবে, ভিতর থেকে যখন জবাব আসবে তখন প্রবেশ করতে পারবে। যদি সালামের জবাব না দেওয়া হয় বুঝে নিবা এখনো তোমার অনুমতি হয় নাই। দ্বিতীয়বারে তুমি সালাম দিতে হইবে। দ্বিতীয়বারে উত্তর যদি আসে বুঝতে হইবে সালামের জবাব, বুঝতে হইবে অনুমতি হয়ে গেছি। দ্বিতীয়বারে যদি এমন ভাবে সালামের জবাব না দেওয়া হয় তৃতীয়বারে সালাম দিবে। সেই সালামের জবাব তুমি যখন পাইবা তোমার অনুমতি হয়ে গেল। সালামের জবাব যদি না পাও তাহলে সেখান থেকে অনুমতি হইল না, তুমি ফিরে যাও। এই কারণে আমাদের বড়দের মধ্যে দেখা গেছে এই প্রবণতা, অনুমতি প্রার্থনার জন্য সালাম দিয়েছেন, সালামের জবাব দেওয়া হয়েছে। আর যদি অনুমতি প্রার্থনার জন্য সালাম না দিয়া কেউ প্রবেশ করতেন, আমাদের বড়দেরকে দেখেছি সঙ্গে সঙ্গে বের করে দিতেন, ঘরের মধ্যে প্রবেশ করতে দিতেন না।
আমাদের আব্বাজি রহমতুল্লাহি আলাইহি, ওনাকে বারবার এমন ভাবে দেখেছি, আমাদের ঘরের মধ্যে সালাম দেওয়ার যে প্রচলন কেমন করে শিক্ষা দিয়েছেন। দারুল ইফতা ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার মধ্যে আব্বাজি যখন বসা ছিলেন, আমি নিজেই মনে করছি আব্বাজির কামরা, অসুবিধা কি, চুপ করে ঢুকে গেছি। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বলতেছেন, এই তুমি সালাম দিলে না? তো আমি তো বোকার মতো দাঁড়ায় গেছি। এবার বলতেছে যাও বের হও। বের হইয়া সেখানে বাহির থেকে নতুন করে সালাম দিবা, দরজার মধ্যে থেকেই আমি সালাম দিতেছি। বলে যে এইভাবে না, আড়ালে থেকে তুমি সালাম দাও, আড়ালে থেকে সালাম দেওয়ার পরে ভিতর থেকে উত্তর আসলে তখন প্রবেশ করতে হবে। শেষ পর্যন্ত বের করে দেওয়া হয়েছে। আড়াল থেকে ভিতর থেকে যখন, আড়ালে থেকে যখন সালাম দেওয়া হয়েছে, ভিতর থেকে উত্তর আসার পরে তখন আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দিছে। এটা এমন একটা শিষ্টাচার, যে শিষ্টাচারটা আমাদের সমাজের মধ্যে একেবারে গুম গুমনাম হয়ে গেছে। বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে সালামের প্রচলন নাই। স্বামী স্ত্রী একজন আরেকজনকে সালাম দিতে চায় না, বলে যে শরম করে। বিশেষ করে মহিলারা স্বামীকে সালাম দিতে চায় না। সালাম এটা একটা শান্তির দোয়া, আর এই শান্তির দোয়া আপনার নেক দোয়ার জন্য আপনার আপনজনের চাইতে যোগ্য আর কেউ হইতে পারে না, ঠিক কিনা বলেন? বাবা ছেলেকে সালাম দিবে, ছেলে বাবাকে সালাম দিবে। এখন দেখা যায় বাবাও ছেলেকে সালাম দেয় না, ছেলেও বাবাকে সালাম দিতে চায় না, মাথা নিচু করে রাখতেছে। অথচ আরবের মধ্যে দেখা যাচ্ছে সালাম বাবা ছেলেকে দিচ্ছে, ছেলে বাবাকে দিচ্ছে। আবার এই সালামের যে প্রচলন রয়েছে সেই প্রচলনের মধ্যে ভিন্ন, হাদিসের মধ্যে যেমনটা আছে তার ব্যতিক্রম আমল আমাদের মধ্যে দেখা যায়। হাদিসের মধ্যে আসছে যে সালাম জমাতের মধ্যে যারা থাকবে তাদেরকে যিনি আগন্তুক একা আসছেন তাকে সালাম দেওয়া হবে। আপনারা সবাই এখানে আছেন, এখন আপনারা আমাকে সালাম দিবেন বিষয়টা এমন না, আমি আপনাদেরকে সালাম দিব। এখানের মধ্যে দেখা যাইতেছে রাস্তার মধ্যে আপনি যাচ্ছেন, সেই অবস্থার মধ্যে জমাত আছে, তিনজন পাঁচজন সাতজনের জমাত আছে, আপনি একা যাচ্ছেন। নিয়ম হলো আপনি সালাম দিবেন, আপনি সালাম দিবেন, তারা সালামের জবাব দিবেন। কিন্তু এখন দেখা যায় এই বিষয়টার দিকে খেয়াল আমরা করি না। দ্বিতীয় নম্বর সালামের পদ্ধতি হচ্ছে যে এখানের মধ্যে সাওয়ারি অবস্থার মধ্যে যারা থাকবেন, যারা পদ ব্রজে যাচ্ছে, পায়ে হেঁটে যাচ্ছে, তাদেরকে সালাম দেবে। রিক্সা দিয়ে আপনি যাইতেছেন, আপনি সালাম দেন। হাঁটতেছে যারা, তারা সালামের জবাব দিবে। অনুরূপভাবে দেখা যাইতেছে যে সালামের মধ্যে যিনি বসা আছেন তাকে দাঁড়ানো ব্যক্তি সালাম দিবে, আর যিনি ঘরের মধ্যে অবস্থান করতেছেন আগন্তুক সালাম দিবে। আরবের মধ্যে এই প্রথা, এই নিয়ম এটা বড় সুন্দরভাবে পালিত হয়। যেখানের মধ্যে দেখা যাচ্ছে যে কখনো কখনো তারা ব্যতিক্রম হয়ে গেলে সাথে সাথে ভুল ধরতে শুরু করেন। যেমন ধরেন দোকানের মধ্যে গেছেন, আমরা এখন মনে করি যে দোকানের কাস্টমার দেখলে দোকানদার লম্বা একটা সালাম দেওয়া লাগবে, এই কারণে দোকানদারই আগে আগে সালাম দেয়, আসসালামু আলাইকুম। এই আসসালামু আলাইকুম যে বলা আছে সেই বলাটা কেন বলা হচ্ছে? তার কাস্টমার ঘরের মধ্যে আসেন এই কথা বলা হচ্ছে। এমন সালাম ইসলাম দেয় না, শিখায় না, বরং ইসলাম দুয়ার সালাম শিখাইতেছে। অতএব আপনি কাস্টমার, আপনাকে যারা আসতেছেন তিনি সালাম দিবেন। আপনি বসা আছেন, আপনাকে উনি সালাম দিবেন। অনেক সময় দেখা যায় মুরব্বীদের একটা বিষয় থাকে, কখনো কখনো মুরব্বীরা সালামের জন্য অপেক্ষায় থাকে। এই বিষয়টাও আমাদের মধ্যে একটা ভুল প্রচলন। এই সালামের প্রচলনটা যদিও এই বড় ছোটকে ছোট বড়কে দিতে পারে, স্বাভাবিক নিয়মের মধ্যে শৃঙ্খলার মধ্যে যদি চলে আসতে পারি তাহলে মুরব্বীরাও কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, বাচ্চারাও কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আগন্তুক যিনি একজন মুরব্বী, আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন, বাচ্চাদেরকে আপনি সালাম দিয়ে দেন, আসসালামু আলাইকুম বলে দেন। সাথে সাথে এখানের মধ্যে এদিকেও খেয়াল করা উচিত, হ্যাঁ এখানের মধ্যে স্বাভাবিকভাবে বাচ্চারা অথবা ছোট বয়সের যারা আছে তারা বড়দেরকে সম্মান প্রদর্শন করতে হবে, কিন্তু সেই অনুযায়ী তিনি যদি এই সালাম দিতে বিলম্ব করে, আমি আপনি যারা বয়োজ্যেষ্ঠ আছি তারা অপেক্ষা করার প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে সালাম দিয়ে দেওয়া উচিত। আল্লাহ রসুল সালামের প্রচলনের জন্য এমন ভাবে তাকিদ দিয়েছেন, সাহাবায়ে কেরাম সালামের এমন প্রচলন করছেন যে একটা গাছকে আড়াল করছেন, একটা গাছকে আড়াল করে ঘুরে আসছেন, সালাম দিচ্ছেন, মুসাফা করছেন। আর এই সালামের মাধ্যমে শান্তির বার্তা এমন ভাবে পৌঁছায় দিয়েছেন, এক চাইতে সুন্দর শিষ্টাচার আর কিছু হইতে পারে না। আমাদের মধ্যে দেখা যাইতেছে বিভিন্ন সময়ের মধ্যে যে প্রচলন, শুভেচ্ছা বিনিময়ের যে প্রচলনগুলি রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রচলনের নাম হচ্ছে সালাম। ইংরেজিতে গুড মর্নিং বলে, শুভ সকাল বাংলাতেও বলে। এই শুভ সকাল, তোমার সকালটা সুন্দর হয়ে যাক, এটা একটা দোয়া। পক্ষান্তরে কেউ যদি এই কথা বলে আসসালামু আলাইকুম, আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হতে থাকুক, আল্লাহর রহমত তোমার উপর বর্ষণ হোক, আল্লাহর রহমত প্রাপ্ত কেউ যদি হয়ে যায়, তার সকাল দুপুর রাত্র জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুন্দর হয়ে যাইবে, তার প্রত্যেকটা জিনিস এমন বরকতের হয়ে যাইবে যে আল্লাহর রহমতের কারণে তার ব্যক্তি জীবনে শান্তি আসবে, পারিবারিক জীবনে শান্তি আসবে, এমনকি তার সামাজিক জীবনের মধ্যে শান্তি আসবে। সমাজের যে কোনো অবস্থার মধ্যে তার শান্তি যদি চলে আসে, এর চাইতে বড় সফলতা আর কিছুই হইতে পারে না। তাহলে গুড মর্নিং এর চাইতে আসসালামু আলাইকুম এটা কত উত্তম হয়ে গেল। দ্বিতীয় নম্বরে হিন্দুরা বলে নমস্কার, একজনকে সম্মান দেখাইতেছে। সম্মান দেখানো এক জিনিস, আর আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হওয়া আরেক জিনিস। শুধু সম্মান দেখাইলেন যাকে, কখনো কখনো এমন হইতে পারে তার প্রতি যদি আল্লাহর রহমত না থাকে, তাহলে সম্মান দেখানোর মাধ্যমে তার মর্যাদা বাড়বে না, বরং আল্লাহ যদি সম্মানিত করেন তার সম্মান বাড়ে, আর আল্লাহ যদি অসম্মান করে দেন তাহলে তার সম্মান কেউ কোনোদিন রক্ষা করতে পারে না। পাঁচ তারিখের মধ্যে, আগস্টের পাঁচ তারিখের মধ্যে আমাদের সামনে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাই দিয়ে গেছেন, আল্লাহ তাআলা যাকে সম্মান দেন সেই সম্মানিত হয়ে যায়, আর যাকে অসম্মান করেন জোর করে সম্মান নেওয়ার চেষ্টা করলেও সম্মান পাওয়া যায় না। এই কারণে বলা হচ্ছে ইসলামের মধ্যে আরো একটা বড় ব্যবস্থা হচ্ছে, ইসলাম পূর্ববর্তী সময়ের মধ্যে এই অভিবাদনের যে পদ্ধতি, সালামের যে পদ্ধতি, এর আগে তেমন কোনো অভিবাদনের পদ্ধতি ছিল না। ইসলাম এসে সর্বপ্রথম শিখাই দিছে যে এইভাবে সালাম। তাহলে এখানের মধ্যে আমরা বেশ কয়েকটা জিনিস পাইলাম। এক নম্বরে, কারো ঘরের মধ্যে যদি প্রবেশ করতে হয় অনুমতি নিতে হইবে। অনুমতি কেন নিতে হইবে? নিজের ইজ্জতকে হেফাজত করার জন্য, বাড়িওয়ালার ইজ্জতকে হেফাজত করার জন্য। আর অনুমতি না যদি নেওয়া হয় তাহলে নিজের ইজ্জত ভুলুণ্ঠিত হয়ে যায়, বাড়িওয়ালা যারা থাকবে তাদের ইজ্জত নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে সালামের ব্যবস্থা। এই সালামের মাধ্যমে তার জন্য দোয়াও করে দেওয়া হইতেছে। এই সালামের মাধ্যমে ওই ব্যক্তির প্রতি একটা এলানও হয়ে যাচ্ছে, আগন্তুকের অবস্থান পরিষ্কার হয়ে যাচ্ছে। হঠাৎ আগন্তুকের মাধ্যমে কেউ যেমন ভীত সন্ত্রস্ত হয়ে যায়, সেই অবস্থা থেকে বাঁচার জন্য অনুমতি প্রার্থনা করতে হইবে। তাহলে ইসলামের এই জীবন ব্যবস্থার মধ্যে আমার জন্য আপনার জন্য এই কথাটা এই জন্য জরুরি হয়ে গেছে যে আমার আপনার নিরাপত্তার স্বার্থে, আমার আপনার ইজ্জত হেফাজতের স্বার্থে অন্যের ঘরের মধ্যে প্রবেশ করতে চাইলে অবশ্যই অবশ্যই অনুমতি নেওয়া যাইতে হইবে। এখন অন্যের ঘর বলতে কোনটা?
যেই ঘরের মালিক আপনি, এই ঘর এটা এর মধ্যে যেমন ভাবে আপনার ঘরের মধ্যে প্রবেশ করলে অনুমতি লাগবে, আপনি কারো বাড়ি ভাড়া নিয়ে নিছেন, ভাড়াটিয়া হিসাবে যদি কেউ কোনো ঘর নিয়ে নিতেছে, যতক্ষণ পর্যন্ত তিনি ভাড়া প্রদান করতেছেন আর অবস্থান করতেছেন ততক্ষণ পর্যন্ত ভাড়াটিয়া হইলেও এই বাড়িটা আপনার বাড়ি হয়ে গেছে। অথবা অনুমতি নিয়ে অনেকে ফ্রি থাকে না, কেউ হয়তো কেয়ারটেকার হিসাবে থাকতেছে, কেয়ারটেকার হিসাবেই হোক, ভাড়াটিয়া হিসাবেই হোক, মালিকানার মাধ্যমেই হোক, সর্বাবস্থায় যেই অবস্থার মধ্যে, তিন অবস্থার প্রত্যেকটা অবস্থার মধ্যে অবশ্যই আপনাকে অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করতে হবে। তার মাধ্যমে সকলের স্বার্থ রক্ষা হয়। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলেন, যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, অন্যের ঘরের মধ্যে তোমাদের প্রবেশ করা চলবে না যতক্ষণ দুইটা কাজ করবে না। এক নম্বর, হাত্তা তাস্তানিসু, অনুমতি নিতে হইবে। দুই নম্বর, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, তাদেরকে সালাম দিতে হইবে। যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাইন লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম। এবার বলতেছে অনুমতির জন্য তুমি যদি প্রবেশ করতে চাইলা, সেখানের মধ্যে গিয়া কাউকে পাইলা না, ফাইন লাম তাজিদু ফিহা আহাদা, অন্যের ঘরের মধ্যে প্রবেশ করতে গেলা, যাওয়ার পরে দেখলা সেখানের মধ্যে কেউ নাই, আল্লাহর পক্ষ থেকে জানায় দেওয়া হইতেছে ফালা তাদখুলুহা, সেখানের মধ্যে অবশ্যই প্রবেশ করবে না, হাত্তা ইউযানা লাকুম, তবে তোমাকে যদি অনুমতি দেওয়া হয় ভিন্ন কথা। অনুমতির ধরন দুই ধরনের হইতে পারে, একজন হইল জিম্মাদার, একজন হইল সাধারণ অবস্থা। বাবা জিম্মাদার, মা জিম্মাদার, বড় ভাই জিম্মাদার, পরিবারের সদস্য জিম্মাদার।